হ্যালো বন্ধুরা, আজকে আমরা সেট ফাংশন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সেট ফাংশনের যে বিষয়গুলো আছে, কোনগুলো কি, এগুলো সবগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? তো চলো সেট ফাংশন আমরা প্রথমেই 2.1-এ চলে যাই। 2.1-এ তোমার এক নম্বরে চারটা অঙ্ক আছে, আমরা একটা দেখাই দেবো, তোমরা বাকি তিনটা নিজে থেকে প্র্যাকটিস করবা। হ্যাঁ, তো এখানে বলছে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, তালিকা পদ্ধতি মানে কি? এরকম তোমার কথায় দেওয়া থাকবে, এটাকে আমার নাম্বারে প্রকাশ করতে হবে। যখন নাম্বারে প্রকাশ হবে এটাকে বলা হয় তালিকা পদ্ধতি, ঠিক আছে? তো আমরা যদি চিন্তা করে দেখি বিষয়টা, দেখো তো এখানে বলছে এক্স এলিমেন্ট এন, এন মানে কি? আচ্ছা, এক্স মানে কি? এক্স হলো আমরা মানটা ধরবো, ই মানে উপাদান, কার থেকে ধরবো? এন থেকে ধরবো। এন মানে কি? স্বাভাবিক সংখ্যা, তার মানে স্বাভাবিক সংখ্যা থেকে আমরা এক্স এর মানগুলো ধরবো, কিন্তু কোন স্টাইলে ধরবো সেটা জানতে হবে। প্রথমে এক্সটাকে স্কোয়ার করবো, হ্যাঁ, স্কোয়ার করে দেখবো 9 থেকে বড় হয় কিনা, এবং ওই সেম এক্স এর মানটাকে আবার কিউব করবো, ওইটাও করে দেখে দেখবো 130 থেকে ছোট হয় কিনা। তার মানে যেই মানটা এক্স স্কোয়ারের মান, যেই মানটা 9 থেকে বড় হবে এবং 130 থেকে ছোট হবে, ওই মানটাকে আমরা এটার তালিকা হিসেবে বিবেচনা করে নিব। অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় এবং ঘন 130 অপেক্ষা ছোট, তাদের সেটকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট মানে কি, ন্যাচারাল নাম্বার কি, এন সমান সমান 1 2 3 4 5 6 dot dot dot. যে প্রথমে এক্স এর মানটা আমরা 1 নিব, তাহলে এক্স সমান সমান 1 হলে এক্স স্কোয়ার মানে কি 1 স্কোয়ার, 1কে স্কোয়ার করলে 1 হবে, এবং 1 এর মান 9 থেকে বড়, এই জন্য আমরা ক্রস দিয়ে দিলাম, কারণ এটা বড়টা শর্ত মানতেছে না। এবং এক্স কিউবের মানটা 1, 1কে কিউব করলে 1ই হয়, 130 থেকে ছোট, এটা মানছে, কাটে নেই। আবার এক্স সমান সমান 2 হলে 2 রে স্কোয়ার করলে কি হয়, এক্স স্কোয়ার মানে কি 2 স্কোয়ার না, 2 দুগুণে 4, এটা 9 থেকে বড় হয় নাই, ক্রস দিলাম। এক্স কিউবের মানটা কত, 2 রে কিউব করলে 8 হয়, 130 থেকে ছোট হয়েছে, জন্য কাটলাম না। আবার এক্স সমান সমান 3 হলে এক্স স্কোয়ারের মানটা 3 3 9 হয়, 9 থেকে 9 বড় হতে পারে না, যেন ক্রস। এবং এক্স কিউবের মানটা কি 27, 3 রে কিউব করলে 27 হবে, 130 থেকে ছোট, এটা আবার ঠিক আছে। এক্স সমান সমান 4 হলে এক্স স্কোয়ারের মান 4 4 কত 16, 9 থেকে বড়, এক্স কিউব মানে কি 4 এ কিউব করলে 64 হয়, 130 থেকে ছোট, ঠিক আছে। আবার এক্স সমান সমান 5 হলে 5 রে কিউব স্কোয়ার করলে কত 5 5 25, যেটা 9 থেকে বড়, কিন্তু আবার ওই 5 রে কিউব করলে 125 হয়, যেটা 130 থেকে ছোট, এটা আবার ঠিক আছে। এক্স সমান সমান 6 হলে এক্স স্কোয়ার মানে কি 6 6 36, 9 থেকে বড়, আবার এখানে কিউব করলে কত 16 থেকে ছোট, এটা আবার ঠিক নাই, এই জন্য কাটা দিলাম। তার মানে এখানে যেটা যেটা ক্রস যায় নাই সেটা হবে অ্যান্সার। যেমন দেখেন এখানে 4 আর 5, এই 4-এ কোনো কাটা নাই, 5-এও কোনো কাটা নাই, তাহলে 4 আর 5 হবে অ্যান্সার। হ্যাঁ, তোমরা এরকম আমি একটা করাই দিলাম বা বুঝাই দিলাম, তোমরা বাকি তিনটা নিজে থেকে প্র্যাকটিস করে নেবে। চলো এখন আমরা 2 নাম্বার আইটেমে চলে যাই। দেখো 2 নাম্বার আইটেমে কি বলেছে, দেখো বাবুরা, দেখো এখানে কি বলছে 2 নম্বরে বলছে, আচ্ছা আমি একটু এইখান দিয়ে যাই, 2 নম্বরে খতেই গেলাম, যাও কটা তো একটু দেখা যাচ্ছে না, এই জন্য খতেই গেলাম। এখানে বলছে 1, 2, 3, 4, 6, 9, 12, 18, 36, এগুলোকে বলছে সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। আচ্ছা, সেট গঠন পদ্ধতি মানেটা কি, এটা তোমাকে জানতে হবে। এটার মানেটা হলো এই নাম্বারটাকে কি করতে হবে, এরকম ফাংশনে প্রকাশ করতে হবে। ফাংশন বানায় ফেললে এটা হয়ে যাবে সেট গঠন পদ্ধতি। তাহলে এটা দ্বারা আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো বন্ধুরা, 1, 2, 3, 4, 6, 9, 12, 18, 36, এগুলা একটার সাথে কোনটার সাথে না জোড় আকারে আছে না বিজোড় আকারে আছে, হ্যাঁ, না গুণনীয়ক আকার আছে, কিন্তু এটা হবে গুণনীয়ক, ঠিক আছে। কার গুণনীয়ক? 36-এর গুণনীয়ক। তার মানে যদি আমরা 36টাকে ভাঙি তাহলে এই সব মানগুলো আমরা পাবো। দেখো এর উপাদান স্বাভাবিক সংখ্যা এবং 36-এর গুণনীয়ক নির্ণয় সেট। তাহলে এখানে আমরা কীভাবে সাজাতে পারি, এক্স এলিমেন্ট এন, এক্স এর মানটা 36-এর গুণনীয়ক, এভাবে সাজিয়ে দিলেই হবে। চলো আরেকটা একটু দেখি ভালো করে বোঝার জন্য। 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40, এটা ডিফারেন্স কত? 4 করে ডিফারেন্স না, মানে নামতা আকারে ডিফারেন্স হচ্ছে, এর জন্য আমরা এটা কি ভাবতে পারি, গুণিতক ভাবতে পারি, ঠিক আছে। তাহলে এই সেটের উপাদানগুলো 4 দ্বারা বিভাজ্য, অতএব 4-এর গুণিতক এবং 40 থেকে বড় নয়। তাহলে এটা আমরা কীভাবে সাজাবো, এক্স এলিমেন্ট এন এবং এক্স এর মানটা 4-এর গুণিতক এবং 40 থেকে ছোট নয়, এই জন্য নিচে একটা দাগ দিলাম। তো এইভাবে করে 2 নম্বরের যতগুলো অঙ্ক আছে সেটা তোমরা নিজে থেকে প্র্যাকটিস করে নিবা। চলো আমি 3 নাম্বারটা দেখাই দিই। 3 নাম্বারে কি বলছে, এ সমান সমান 2 3 4, বি সমান সমান 1 2 এ, সি সমান সমান 2 এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। চলো আমরা একটু নির্ণয় করব। তো দেওয়া আছে বি এর মানটা এটা, সি এর মান এটা। তাহলে বি বাদ সি, বি বাদ সি মানে বুঝো, বি এর মানটাও লিখবা, বাদ চিহ্ন দিয়ে সি এর মানটাও লিখবা। এখন হলো এর বি এর সাথে সি এর মান যেটা যেটা মিলবে এটা বাদ হয়ে যাবে, আর বাকিটা আমরা প্রথমটা থেকে অ্যান্সারটা লিখবো। যেমন এখানে 2 এ, এখানেও 2 এ, এটা মিলছে, এটা বাদ যাবে, তাহলে শুধু 1টা হবে অ্যান্সার। চলো আর কয়েকটা দেখি। এখানে খ নাম্বার বলছে যে এ ইউনিয়ন বি নির্ণয় করতে বলছে। তো দেওয়া আছে এ সমান সমান 2 3 4, বি সমান সমান 1 2 এ। তাহলে এ ইউনিয়ন বি মানে কি, এর মান আর বি এর মানটা আমরা ইউনিয়ন করবো। ইউনিয়ন মানে কি, সিরিয়ালে সব লিখবো, হয়ে গেল অ্যান্সার। ইউনিয়ন মানে সিরিয়ালে সব লিখতে হবে তোমাকে। আর আরেকটা দেখি চলো, এ ইন্টারসেকশন সি, তাহলে এর মানটা আর সি এর মানটা আমরা ইন্টারসেকশন করবো। কীভাবে ইন্টারসেকশন করবো সেটা দেখো। প্রথমে এর মানটা লিখবো, পরে সি এর মানটা লিখবো, যেটা যেটা মিলবে ওইটাই জাস্ট এখানে বসাবো। যেমন এখানে 2 মিলছে, এখানে 2 মিলছে, তাহলে আমরা একটা 2 নিব, বাকিগুলো বাদ যাবে, ঠিক আছে। তো এইভাবে আমি তোমাকে এখানে 3টা অঙ্ক দেখাইলাম, তোমরা এই বাকি আরও 2টা মানে 5টা অঙ্ক তোমরা এইসব নিয়ম ফলো করে করে ফেলবে, ঠিক আছে। তো চলো 4 নাম্বার দেখি, আমরা 4টা অঙ্ক দেখবো। 4 নাম্বারে কি বলছে দেখো, এখানে বলছে ইউর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। নিম্নলিখিত ক্ষেত্রে সততা যাচাই করো, মানে এই যে এই মানগুলোর সততা যাচাই করতে হবে, হ্যাঁ। তো এটা যে কোনো একটা আমি তোমাকে দেখাবো, তোমাদেরকে দেখাবো, বাকিগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। চলো খ নাম্বারটা আমরা দেখি, হ্যাঁ। খ নাম্বারটা কি বলছে দেখো, তাহলে ফার্স্টে দেওয়া আছে ইউর মানটা লিখবা, বি এর মানটা লিখবা, সি এর মানটা লিখবা। তাহলে বি ইন্টারসেকশন সি মানে কি, বি এর মান আর সি এর মান ইন্টারসেকশন করতে হবে, মানে যেটা কমন আছে, মিল আছে, জাস্ট ওটাকে আমাদের ধরতে হবে। And B intersection C prime মানে কি, ইউ থেকে পুরো মানটা বাদ দিতে হবে। প্রথমে ইউর মানটা লিখবা, পরে এই মানটা লিখবা, যেটা যেটা মিলে বাদ যাবে, বাকিটা এখানে বসায় দেবা। বি প্রাইম মানে কি, you minus B, your মান থেকে বি এর মানটা বাদ যাবে, বাকিটা এখানে বসে যাবে। যেমন 2 4 6, 2 4 6 মিলে গিয়েছে, তো বাকি মানগুলো আমরা এখান থেকে এনে বসাবো। সি প্রাইম মানে কি, you minus C, your মানটাও লিখবা, সি এর মানটাও লিখবা, যেটা যে মিলবে এটা বাদ যাবে, বাকিটা আমরা এখান থেকে এনে বসায় দেবো। তারপর লাস্টে আমরা কি করবো, এই দুটা মানকে ইউনিয়ন করবো। ইউনিয়ন মানে কি, সিরিয়ালে সাজায় লিখবো, এটার মানও লিখলাম, ওইটার মানও লিখলাম, পরে সিরিয়ালে সাজিয়ে লিখে হবে একদম সুন্দর করে যে আগের এই মানের সাথে এটা মিলে যাবে। যখন মিলে যাবে তখন এটা কি হয়ে যাবে, এটার সঙ্গে সঙ্গে এটা সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা ভালো করে খেয়াল করে দেখবা, দেখা বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবা, ঠিক আছে বন্ধুরা। তো আজকে এতটুকুই।